আমাদের ভিডিওতে ফলোয়ার বাড়ছে না, এই যে এরকমটা লাল লাল হয়ে গেছে, কেন হচ্ছে মানে এটা কি জানো? আমরা তো সবসময় ছুটছি, এর ওর কাছে বলছি যে আমাকে ফলো করো, ফলো ব্যাক দেবো, এ করো, এগুলো কি করলে ঠিক হবে? তো সেই সব আলোচনা নিয়েই তোমাদের সাথে আজকে ছোট্ট একটি ভিডিওটা দেখতে থাকো। আমাদের সামনে কিন্তু অনেকেই এরকম ভিডিও আসে, সেটি কি বলতো, যে আমার ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করলে তোমাদের এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু বেড়ে যাবে। এটা কিন্তু ঠিক, মানে আমরা যদি অন্যের ভিডিও দেখি, দেখলে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং সেখানে যদি একটা গঠনমূলক কমেন্ট করি তাহলে কিন্তু তোমার এই কমেন্টের ওই নিচেই দেখবে যে অনেক লাইক কমেন্ট পড়বে, এমনকি তোমার পেজটা যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমাকে ফলো করে আসবে। এই যে দেখো, এরকম করলে ধরো তোমার 100 জন 200 জন এরকম লোকজন দেখলো, তারপর দেখবে কি তোমার ফেসটা আস্তে আস্তে সবার কাছে ছড়িয়ে যাবে আর দ্রুত গতিতে ফলোয়ার বাড়বে। আরেকটি বিষয় কি বলতো, আমরা কিন্তু অনেকেই হিংসা করি। কেমন হিংসা করি? আমরা কিন্তু মানে কারোর ভিডিও সামনে যখন আসে তখন কিন্তু আমরা কি করি, ভিডিওটা ধাক্কা দিয়ে উপরে উঠাইয়ে দেয়, কি আমরা ভিডিওটা দেখি না, মানে এ সরিয়ে দেই। এই হিংসা করলে কিন্তু এতে কিন্তু আমাদেরই ক্ষতি। কারণ কি, তুমি যদি তার ভিডিওটা পুরোপুরি দেখো, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো, তাহলে কি হবে, তোমার ওই কমেন্টের নিচে দেখবে কি অনেক মানুষ তোমাকে লাইক করবে, কমেন্ট করবে, আর তখন যদি তোমার পেজটা ভালো লেগে যায় তাহলে দেখবে যে তোমাকে ওখানে ফলো করে আসবে। এভাবে কিন্তু আমাদের দ্রুত গতিতে ফলোয়ার বাড়াতে পারবো। আরেকটি কথা, আমরা কিন্তু এই ভুলগুলো সবাই করি, সেটা হচ্ছে কি, আমরা কিন্তু অন্যের ভিডিও না দেখেই কমেন্ট করে আসি। এটা কিন্তু কখনোই করা যাবে না, এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে। কারণ ফেসবুক রোবট এটা কিন্তু ধরে ফেলা দেয় যে কে ভিডিও দেখে কমেন্ট করছে, কে করছে না। এতে কিন্তু পেজের রিচ আস্তে আস্তে ডাউন হতে থাকে, ঠিক আছে। ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক আছে, সেটি হচ্ছে ফলো টু ফলো ব্যাক, ঠিক আছে। তো আমরা তো এভাবে তো ঝড়ের গতিতে ফলোয়ার্স বাড়াই। এটা একটি কথা কি বলো তো, পেজে যদি ফলোয়ার না থাকে তাহলে কিন্তু গুরুত্ব পাওয়া যায় না। যেভাবেই হোক ফলোয়ার বাড়াতে হবে। তো আমরা এটা করি যে অন্য লোকের কাছে বলি যে তুমি আমার পেজে ফলো করো, আমি তোমার করে আসবো। হ্যাঁ, এটা করা যায়, এটা গাইডলাইনের ভিতর আছে। এটা আমি ওয়েবসাইটের ভিতর গিয়ে দেখি যে না, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা এটাই যে তুমি কাউকে যদি ফলো করো, ফলো করে আনফলো করে দাও, তাহলে কিন্তু এটাতে সমস্যা হতে পারে। আর সবচাইতে বড় কথা হচ্ছে তোমার ভিডিওতে তুমি প্রতিদিন ভিডিও আপলোড করবে, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করে, অনেকেই গঠনমূলক কমেন্ট করে, সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখবে কি তারা হচ্ছে তোমার মানে তোমার সাথে একটা আন্তরিকতা হবে, তখন আর কি তারা তোমার পেজটাকে ফলো করে তোমার সাথে থেকে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ, তাহলে দ্রুত গতিতে ফলো বাড়বে। তো আশা করি সব কিছুই বুঝতে পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, আমার সাথে থেকে যেও। বাই বাই, টাটা, ভালো থেকো।